স্বাধীনতা তুমি এনেছ স্বপ্ন দিন বদলের গান স্বাধীনতা তুমি সফল করেছ শত মহান বলিদান স্বাধীনতা তুমি রক্ষা করেছ নাগরিক অধিকার স্বাধীনতা তুমি শক্তি দিয়েছ স্বপ্ন দেখবা স্বাধীনতা হলো বাঁধন ভাঙা মুক্তির উচ্ছ্বাস স্বাধীনতা হল মানুষের প্রতি মানুষের বিশ্বাস কিন্তু আজ স্বাধীনতা শুধুই কাগজে কলমে তারিখে বাঁধানো ক্যালেন্ডার স্বাধীনতা শুধুই প্রভাত ফেরি পতাকা তোলার জনগণ গাখিবার স্বাধীনতা শুধু পুরনো আকাশে উদিত নতুন রবি স্বাধীনতা আজ মানে হারিয়েছে ব্যর্থ প্রয়াস সবই কিন্তু স্বাধীনতা মানে নতুনভাবে জীবনে বাঁচতে শেখা স্বাধীনতা হলো নিজের চোখ দিয়ে বিশ্বটাকে দেখা নারী পুরুষ যেদিন পাবে সমান অধিকার সেও বুঝি এক স্বাধীনতার স্বাধীন অঙ্গীকার হানাহানি যত রক্তক্ষয়ী বন্ধ যেদিন হবে প্রতিটি জাতি প্রতিটি প্রাণ মাথা উঁচু করে রবে স্বাধীনতা পেয়েও আমরা যদি না রাখি তার মান সে যে মোদেরই অপমান বছর ঘুরে এসেছে আজ দিবস স্বাধীনতার শৃঙ্খল সব মুক্ত করে সময় জেগে ওঠার দেশের দুঃখ ঘুচিবারে মোরা করি যেন সবে পণ মহান অমর বিপ্লবীগণ মোদের সহায় হন দেশের ভালো দশের ভালো সেদিন তবে হবে ভারতবাসী সবাই যেদিন কর্মে বড় হবে